Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ বুধবার বিকেল চারটে বাজছে। বাইরে দেখেছেন কেমন অঝোরে বৃষ্টি পড়ছে, তাই আজকে আর আমাদের বাইরে কোথাও ঘুরতে যাওয়া হলো না। হোটেলের মধ্যে একটু টিভি দেখেও যে সময় কাটাবো এখানে সেটাও হচ্ছে না। টিভিতে সমস্ত ফ্রেঞ্চ চ্যানেলই বেশি থাকে, তাই বুঝতেও পারি না। তাই অগত্যা ভাবলাম, সৌমিক অনেক দিন ধরে বলছে অফিসের একটা জিনিস কিনতে যাবে, সময়ের অভাবে যাওয়াই হচ্ছে না, আজকে সেখানেই সবাই মিলে চলে এলাম। এই দোকানটার নাম হোম ডিপো। এটি একটি হোলসেল মার্কেট বলতে পারেন। এখানে তো জানেন সমস্ত বাড়ি কাঠের তৈরি হয়, সেই সমস্ত কাঠ এখানে পাওয়া যায়। এই দেখুন, এখানে কাঠের বিভিন্ন মাপ লেখা আছে। এই মাপ অনুযায়ী আপনাকে নিয়ে যেতে হবে আপনার প্রয়োজন মতো। ছোট থেকে বড় বিভিন্ন মাপের কাঠ পাওয়া যায় এখানে। বাহ, এই কাঠের ক্যাবিনেটটা কি সুন্দর লাগছে দেখুন। নিচে আবার চাকাও লাগানো আছে। তাই ছোট ছোট অফিস সেন্টারে এইগুলো ওয়ার্ক বেঞ্চ হিসেবেও ব্যবহার করা হয়। একটু খুলে দেখি, বাহ, বেশ ভালো স্টোরেজও আছে। এই এত বড় বড় ভারী ভারী কাঠগুলোকে ওপর থেকে নামানোর জন্য এই ওয়েট লিফটার মেশিন থাকে। কাঠ ছাড়াও একটি বাড়ি তৈরি করতে যে সমস্ত ছোট ছোট পেরেক থেকে শুরু করে নাট বোল্ট, লোহা, স্টিলের জিনিসপত্র যা যা একটা বাড়ি তৈরি করতে আর বাড়ি সাজাতে ব্যবহার করা হয়, সব কিছু এই দোকানটায় একসাথেই পাওয়া যায়। এখানে দেখুন বিভিন্ন ধরনের ফ্লোর টাইলস রাখা আছে, পরে মাপগুলোও লেখা আছে, সেই মতো কিনে নিতে হবে। আমাদের দেশে ঠিক যেমন বাড়ির স্ট্রাকচার তুলতে লোহার রডগুলো ব্যবহার করা হয়, এখানে সেগুলো কি সুন্দর দেখুন গোলাপি রঙের পাওয়া যাচ্ছে। এখানে আছে বাড়ির বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের দরজা। এই এক একটা ডোরের দাম পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু, তবে ডিজাইন অনুযায়ী দামেরও তারতম্য হবে। এখানে আছে বিভিন্ন সাইজের কার্পেট। এক একটি কার্পেটের দাম প্রায় পনেরো হাজার টাকা থেকে শুরু। আর এটি যেহেতু একটি হোলসেলের মার্কেট, তাই একসাথে তিনটে কার্পেট কিনলে দামটা একটু কম পড়ে, তিরিশ হাজার টাকা।
আর এই দিকে আছে বিভিন্ন মাপের জানলা আর বিভিন্ন কোম্পানির ছোট বড় যে কোনো মাপের সিঙ্ক। এগুলোরও দাম মোটামুটি চল্লিশ হাজার টাকা থেকে শুরু। এইখানে রাখা আছে কুকটপগুলো। এই কুকটপগুলো হচ্ছে এখানকার বেসিক মডেল, তাই দামটা একটু কম, প্রায় পঁয়ষট্টি হাজার টাকা থেকে এগুলোও শুরু হয়। এই কিচেন সেটটা কি সুন্দর দেখতে দেখুন, একদম ছোটোবেলায় পুতুল খেলায় রান্নাঘরে যেমন কিচেন সেট পাওয়া যেত সেরকম। এখানে cooktop, micro oven, electric oven, fridge একসাথে রাখা আছে। এবার আপনাদের এখানকার ফ্রিজগুলো একটু দেখায়। এই ফ্রিজগুলো মিডিয়াম সাইজের, এগুলোর দাম ভারতীয় মুদ্রায় প্রায় এক লাখ দশ হাজার টাকা থেকে শুরু। এই ফ্রিজারগুলো দোকানে কুলফি, আইসক্রিম এগুলো রাখার জন্য ব্যবহার করা হয়। এগুলোর দামও পঁয়তাল্লিশ হাজার টাকা মতো। এই ফ্রিজগুলো বিগ সাইজের ফ্রিজ। এখানে যাদের নিজস্ব বাড়ি আছে তাদের বেশিরভাগই এই ফ্রিজগুলোই ব্যবহার করে থাকে। এখানে বেশি স্টোরেজের পাশাপাশি ওয়াটার পিউরিফায়ার, আইস কিউবার এবং টেম্পারেচার কন্ট্রোলারেরও ব্যবস্থা থাকে। তাই এই ফ্রিজগুলোর দাম একটু বেশি, প্রায় তিন লাখ টাকা থেকে শুরু। এবার ডিশওয়াশারের দিকে যাই। এই ডিশওয়াশারগুলো দেখছেন, এগুলোর দামও মোটামুটি ষাট হাজার টাকা থেকে শুরু হয়। আজকে দেখছি ডিশওয়াশারের ওপর অনেক কিছু অফার আছে, যে হলুদ রঙের হাইলাইটার দিয়ে অফার প্রাইসগুলো লেখা আছে। এখানে জামা কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিনের সাথে ড্রায়ারও কিনতে হয়, তাই প্রত্যেকটি ওয়াশিং মেশিনের ওপরে দেখুন ড্রায়ারগুলোও রাখা আছে। এখানকার টপ লোডিং ওয়াশিং মেশিনেরগুলোর দাম মোটামুটি ষাট হাজার টাকা থেকে শুরু হয়, আর ফ্রন্ট লোডিংয়ের দামগুলো প্রায় এক লাখ পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু হয়। এখানে জানেন আমাদের দেশের মতো বিভিন্ন কালারের ওয়াশিং মেশিন পাওয়া যায় না, বেশিরভাগই সাদা, কোনো কোনোটা গ্রে কালারের থাকে। এগুলো হচ্ছে আউটডোরে বারবিকিউ করার জন্য। এখানে ছোট ছোট কার্টেন পাওয়া যাচ্ছে জানলাতে লাগানোর জন্য। এই যে এবার এসেছি ঘর রং করার জিনিসপত্রের দিকে। এখান থেকে কালার চুজ করে ওই যে পাশে ওই রঙের বালতি, ব্রাশ, টিস্যু সমস্ত কিছু রং করার জন্য জিনিসপত্র রাখা আছে, এখান থেকে নিয়ে নিতে হবে।
এবার এসেছি আমার সবথেকে প্রিয় জায়গায়। এখানে প্রচুর ঝাড়বাতি ব্যবহার করা হয় জানেন। আমরা যখন প্রথম canada তে আসি, তারপরে অ্যাপার্টমেন্ট খুঁজতে শুরু করেছিলাম, তখন বেশিরভাগ অ্যাপার্টমেন্টেই দেখে অবাক হয়েছিলাম যে ডাইনিং রুমেই শুধু একটা করে ঝাড়বাতি লাগানো আছে, বাকি কোনো ঘরে কোনো রকম লাইট নেই। বাড়ি ফিরে বোনকে ফোন করে জিজ্ঞাসা করাতে বোন বলে ইউএসএ আর canada তে নাকি এই রকমই কনসেপ্ট, বাকি যত রুমগুলোতে লাইটের প্রয়োজন হবে নিজেদের পছন্দ মতো লাগিয়ে নিতে হয় এখানে। ঝাড়বাতি ছাড়াও প্রচুর টেবিল ল্যাম্পেরও এখানে ব্যবহার হয়, তাই এইসব দোকানগুলোতে ঝাড়বাতি, টেবিল ল্যাম্পও বিভিন্ন ভ্যারাইটির আর বিভিন্ন দামেরও পাওয়া যায়। দেখুন কি সুন্দর সুন্দর ঝাড়বাতি, তাই না? এই যে এইদিকে সিলিং ফ্যান, কতদিন পর যে সিলিং ফ্যান দেখতে পেলাম। আসলে এখানে সিলিং ফ্যানের কোনো ব্যবহারই হয় না। এখানকার বেশিরভাগ বাড়িতেই হিটার আর এসির ব্যবহার করা হয়, তাই খুব একটা ফ্যান এখানে কেউ কেনে না। তবে কেউ কেউ নিজেদের শখ পূরণের জন্য ফ্যানও নিজেদের বাড়িতে রাখেন। এখানকার ঝাড়বাতিগুলো প্রায় কুড়ি হাজার টাকা থেকে শুরু হয় আর ফ্যানগুলো বারো হাজার টাকা থেকে শুরু হয়। এখানকার টিউবলাইটগুলোও কি সুন্দর দেখুন। আর এই দিকটায় আছে প্রচুর ছোট বড় বিভিন্ন মাপের টেবিল ল্যাম্প। ওইদিকে সৌমিকেরও দরকারি জিনিস কেনা হয়ে গেছে, তাই ডাকছে আমাদের, চলুন এবার বাইরে যাই। পুরো এই দোকানটা এতটাই বড় যে একদিনে পুরো ঘুরে দেখাই হলো না। বাইরে দেখুন ফুল আর গাছের পুরো সম্ভার। আমাদের বাড়ির কাছেও যে লোকাল মার্কেটগুলো আছে সেখানে প্রায়ই ফুলের গাছ পাওয়া যায়, কিন্তু সেখানের তুলনায় দেখলাম এখানকার গাছের দামগুলো অনেকটাই সস্তা। সাথে গাছের টব, মাটি, সার সব কিছুই পাওয়া যাচ্ছে। কত রঙের জবা গাছ দেখুন এখানে, পুরো রাস্তাটাই ভরে আছে বিভিন্ন রঙের জবা ফুল আর গাছে। আমাদের দেশে ধনতেরাসের সময় যেমন বিভিন্ন জিনিসপত্রের অফার থাকে, এখানেও জানেন নভেম্বর মাসে ব্ল্যাক ফ্রাইডে হয়, তখন এইসব আজকে যে জিনিসপত্রগুলো দেখলেন সেগুলো অনেক সস্তায় পাওয়া যায়। এখন বিকেল সাতটা মতো বাজছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই হোটেলে গাড়ি রাখতে যাচ্ছি। আর আমাদের হোটেলের কাছেই একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, আজকে ভাবছি সেখানেই ডিনার সারবো।
আজ প্রথম canada তে অবাক করা এক জিনিস দেখলাম, গাড়িতে তেল ভরার জন্য একজন আছে। সৌমিক তো দেখে বেজায় খুশি, তাই ওর সাথে একটু কথা বলছে। এই যে এখন আমরা রেস্টুরেন্টে এসে খাবার অর্ডার দিয়ে বসে আছি। এই যে সামনের অ্যাপার্টমেন্টটা দেখছেন, এটা একদম আমাদের হোটেলের পাশেই। এই রাস্তার ধারে টেবিলগুলো ওদের সবসময় ফেভারিট। বাইরে রাস্তা দেখতে দেখতে খাবার খাওয়া যায়, এটাই ওর পছন্দ। তাই প্রথমে এসেই এত টেবিল ফাঁকা থাকতেও ওখানেই বসেছে। আমাদের খাবার এসে গেছে। এটা হচ্ছে সিজলার চিকেন তান্দুরি। এই চিকেনটা অসম্ভব সুন্দর ছিল। বলতে পারেন canada য় এই প্রথম এত ভালো চিকেন তান্দুরি খেলাম। সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলে সাউথ ইন্ডিয়ান ফেভারিট ফুড তো খেতেই হবে, তাই একটা ধোসা নিয়ে নিয়েছি। তার সাথে সাম্বার ডাল, হোয়াইট চাটনি, আরও দু রকমের চাটনি দিয়ে দিয়েছে। আর নিয়েছি আমরা একটা ডিলাক্স সাউথ ইন্ডিয়ান থালি, তার মধ্যে rice, naan, chicken sixty five, দু তিন রকমের সাউথ ইন্ডিয়ান ডিশ, সাম্বার ডাল, চিকেন কারি, অনিয়ন পাকোড়া, গোলাপ জামুন, অনেক কিছুই দিয়েছে। চলুন খেতে খেতে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।